বর্তমান মার্কেটে র্যামের প্রাইস অনেক বেশি। যারাই র্যামের কারণে পিসি বিল্ড করতে পারছে না, তাদের জন্য Canvas IT নিয়ে আসছে 12 12-তে স্পেশাল ক্যাম্পেইন অফার। আসসালামু আলাইকুম বস, আমি সাইফুল, আপনি দেখছেন Canvas IT. এই ক্যাম্পেইনে আমরা রাখছি র্যামের ছড়াছড়ি। আপনি এখন পাচ্ছেন লেক্সারের 16 জিবি 6000 মেগাহার্টজের একটি র্যাম, যার বর্তমান মার্কেট মূল্য 16,000 টাকার উপরে। আমরা Canvas IT দিচ্ছি 11,500 টাকায়, যদি আপনি সম্পূর্ণ পিসি বিল্ড করেন। আপনারা এই ক্যাম্পেইনে পাবেন কর্সেয়ারের 16 জিবি 5600 মেগাহার্টজের একটি র্যাম, যার বর্তমান মূল্য 15,000 টাকার উপরে। আপনি যদি এই ক্যাম্পেইনে পিসি বিল্ড করেন Canvas IT থেকে, এটি পাবেন 11,500 টাকায়। এই ক্যাম্পেইনে আরও থাকছে পিয়ানোয়ের DDR5-এর 16 জিবি 6000 মেগাহার্টজের একটি র্যাম, যার বর্তমান মার্কেট মূল্য 16,000 টাকার উপরে, কিন্তু Canvas IT এই ক্যাম্পেইনে দিচ্ছে 12,500 টাকায়। বস, আপনি যদি 16 জিবি র্যাম দিয়ে পিসি বিল্ড করতে না পারেন, আপনি চাইলে 8 জিবি র্যাম দিয়ে পিসি বিল্ড করতে পারেন। আপনার জন্য এই ক্যাম্পেইনে থাকছে টিম ভুলক্যান 8 জিবি 5600 মেগাহার্টজের একটি র্যাম, যার বর্তমান মার্কেট মূল্য 7500 টাকার আশেপাশে, কিন্তু Canvas IT দিচ্ছে 5500 টাকায়। আরে বস, আপনি চাইলে এই র্যামগুলা Canvas IT থেকে কালেক্ট করতে পারবেন অনলাইন অথবা অফলাইনে। বস, স্টক যেহেতু সীমিত, সুতরাং 12 12 ক্যাম্পেইনে চোখ রাখুন আর পিসি বিল্ড করে র্যাম কালেক্ট করুন।